এই কি দেবীপক্ষের সূচনা, যে রাতে তোমরা করলে মাকে ধর্ষণ? আজকে একজন ঠাট্টা করে বলছে ঠিকই যে অনেক হয়েছে, এবার উৎসবে ফেরো, কিন্তু এটাই তো আমাদের কাছে আজ উৎসব হয়ে উঠেছে। কারণ মা দুর্গা যেমন পাপের বিনাশ করেছিল, আজ আমরা করব পাপের বিনাশ। হ্যাঁ, রাতের পর রাত হবে দখল, কারণ দেবীপক্ষের সূচনা তো সেদিনই হয়ে গেছিল যে রাতে আমরা শুরু করেছিলাম রাত দখল, যে রাতে আমরা এগিয়েছিলাম পাপের বিনাশের জন্য। আজকে এই লড়াই তো সব সময় চলবে, সব সময়, প্রত্যেকটা রাত। আর এটাই তো হয়ে উঠেছে এই সমাজের কাছে আমাদের উৎসব। যে হাতে এঁকেছিলাম মায়ের চোখ, আজকে সেই হাতই ফুটিয়ে তুলছে মায়ের এই রূপ। আজকে সত্যি মাকে রক্ষা করতে হবে। সত্যি কি রক্ষা করতে পারবো? সত্যি কি পেরেছিলাম সেই দিন? কিন্তু না, আজকে করতে হবে। এবার আমাদেরকে উঠে দাঁড়াতে হবে, কারণ এই সুযোগটা, এটা আসলে আমাদের কাছে কোনো সুযোগ নয়, এটাই শেষ পরিণতি। আজকে যদি একে দমন না করা যায় তাহলে কোনোদিনও করা যাবে না। তাই এটাই আমাদের কাছে উৎসব হয়ে উঠেছে। বছরের পর বছর বোধহয় এই উৎসবই চলবে, কারণ আমরা চাই পাপের বিনাশ করতে। মা দুর্গা যেমন সেদিন করেছিল, আজকে আমরা হাতে ত্রিশূল নিয়ে নয়, হাতে এত এত পোস্টার, হাতে এত এত ব্যানার, সব কিছু নিয়ে বেরিয়ে পড়ব। এটাই হবে আমাদের লড়াই, এটাই হবে আমাদের পাপের বিরুদ্ধে লড়াই। যেমন সেই রাত, সেই স্বাধীনতার রাতকে আমরা দখল করেছিলাম, আজকে মহালয়ার রাত বলো, প্রত্যেকটা দুর্গাপুজোর রাত বলো, আমরা দখল করব। প্যান্ডেলে প্যান্ডেলে ভিড় তো হবে ঠিকই, কিন্তু ভয়ও থাকবে ঠিকই, কারণ পুলিশরা এখন ভয় তো পাবেই, কারণ তাদের আর সেই মর্যাদা নেই, তাদের আর সেই অধিকার নেই সমাজকে রক্ষা করার। কারণ যেখানে তারা প্রশ্রয় দিয়েছিল, আজকে আমাদের রুখে দাঁড়াতে হবে, আজকে আমাদের এগিয়ে আসতে হবে এই সমাজকে রক্ষার জন্য। তাই প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে একটাই justice ফর আরজিকর। হ্যাঁ, আমরা বিচার চাই, শুধু সেই নারীর নয়, প্রত্যেকটা নারীর বিচার চাই, কারণ এটা বছরের পর বছর হয়ে থাকা নির্যাতনের বিচার। এবার আমরা সব কিছুর বিচার চাই। প্রত্যেকটা প্যান্ডেল, প্রত্যেকটা দল, প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জায়গায় হবে। এটাই আমাদের কাছে উৎসব।